প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, MathTube বইয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো আমরা আমাদের বইয়ের প্রায় ৫০০০ অঙ্কের ধারাবাহিক রেকর্ডিং করে দিচ্ছি, এই উদ্দেশ্যে যে ছাত্ররা যেন সব সময় যে কোনো অঙ্কের সমাধান তার হাতের মুঠোর ফোনেই পেয়ে যায়, এটি আমাদের পারপাস। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি সমাধানে চলে যাচ্ছি। আমাদের অনুপাতের ১৩০টা মতো প্রশ্ন যেটি চাকরিতে পড়েছে, এটিকে আমরা ৭টা ক্যাটাগরিতে ভাগ করে সলিউশন করেছি। তোমরা আগে দেখেছো কোশ্চেন টাইপ 1, যেখানে ১ থেকে ১২টা চাকরির প্রশ্ন একই ধরনের, সেটিকে আমরা সমাধান করে একটি QR code আমরা বইয়ে রাখছি, সেই QR কোডটা স্ক্যান করলে ১২টির সমাধান দেখতে পাবে। কোশ্চেন টাইপ 2, এখানে 13 থেকে ৩০ পর্যন্ত প্রশ্নের সমাধান, যেখানে একটি QR code তোমরা দেখতে পাচ্ছ, এটি স্ক্যান করলেই তার সমাধান দেখতে পাবে। কোশ্চেন টাইপ 3 সলিউশন করা হয়েছে, QR কোডটা ক্রিয়েট করার কাজ চলছে। এখন আমি তোমাদের সাথে কোশ্চেন টাইপ 4 নিয়ে কথা বলবো এখন। সো কোশ্চেন টাইপ 4-এ আমরা দেখলাম ৩৫ থেকে ৪৩ পর্যন্ত, এখানে এই যে প্রায় ৮, ৯টা ১০টা প্রশ্ন একই নিয়মের প্রশ্ন, আমরা এক জায়গায় সলিউশন করলে আমাদের শিখতে সহজ হবে, আমাদের মেন পারপাস। সো পরীক্ষায় তোমাদের যে দায়িত্বটা হবে কোশ্চেনের স্টাইলটা বুঝে নেওয়া। স্টাইলটা কি একটু খেয়াল করি। চতুর্থ সমানুপাতে বা অনুপাতের ক্ষেত্রে যদি চারটি রাশি থাকে, উহাদের মধ্যকার সম্পর্ক কার সাথে কার হবে? আমি আবারও বলছি, অনুপাতে যদি চারটে রাশি থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, কার সাথে কার বন্ধুত্ব হবে? আমরা একটি সূত্র জানি, অনুপাতে চারটা রাশি থাকলে প্রথম রাশির সাথে চতুর্থ রাশির সম্পর্ক আর দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশির সম্পর্ক। সম্পর্কটা এরূপ যে প্রথম আর চতুর্থ রাশিকে গুণ করলে মানটা যা হয়, দ্বিতীয় তৃতীয় রাশিকে গুণ করলে মানটা সেম হয়। অর্থাৎ খুব সহজ কথা, চারটা রাশির মধ্যে তিনটি রাশি প্রশ্নে দেওয়া থাকলে আরেকটি আমরা খুব অনায়াসে বের করতে পারি। সো how to calculate, একটু আমরা সরাসরি ৩৫ নম্বর সলিউশনে যাচ্ছি, তোমরা স্মার্ট বোর্ডের দিকে, হোয়াইট বোর্ডের দিকে খেয়াল করো। কোশ্চেন নাম্বার 35, শুরুতেই যেহেতু এখানে বলা হয়েছে ৮, ৭ এবং ১৪ এর তৃতীয় রাশিটি নির্ণয় করো। আমরা জানি অনুপাতের ক্ষেত্রে চারটি রাশি থাকে, একটি হলো 8 আছে, একটি 7 এবং ১৪ এর ৩ নম্বর রাশিটা মিসিং আছে। মনে রাখতে হবে যেটা মিসিং থাকবে সেটা আমরা এক্স ধরে নিব, এক্স আর লাস্টের রাশিটা হলো ১৪ বলাই আছে, তৃতীয়টা মিসিং। যদি চতুর্থটা মিসিং থাকতো আমরা চতুর্থটা এক্স ধরে নিতাম। এবার আমরা নিঃসন্দেহে একটি সূত্র জানি, অনুপাতের ক্ষেত্রে চারটি রাশি থাকলে কার সাথে কার সম্পর্ক। আমি একটি সূত্র দেখো, একটি দাঁড়িপাল্লার মাধ্যমে সূত্রটাকে প্রেজেন্ট করি। যে দাঁড়িপাল্লায় প্রথম রাশি আর চতুর্থ রাশিকে গুণ করলে যে মান হবে, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি যে মান হবে, এক্স্যাক্টলি আমরা জানি দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশিকে গুণ করে লিখলে মানটা সেম হবে। তাহলে সবাই আমার সাথে সাথে সূত্রটা মুখস্থ করে নাও। অনুপাতের চারটা রাশির ক্ষেত্রে বা চতুর্থ সমানুপাতে কার সাথে কার বন্ধুত্ব? প্রথম রাশির সাথে 4 নাম্বারটা বন্ধুত্ব, 8 আর 14। সো প্রথম রাশি 8 14, দ্বিতীয় রাশি 7, তৃতীয় রাশি এক্স, এক্স এর মানটা স্বাভাবিকভাবেই এপাশের গুণ এপাশে আসলে ভাগ হবে। সো 8 গুণ 14, এই 7 গুণ অপোজিটে নিয়ে এসে ভাগ করে দিলাম, সমান সমান এক্স। উদ্দেশ্য এক্স এর মান বের করা। 7 একে 7, 7 দুগুণে 14, সো 8 দুগুণে 16 ছিল সেই কাঙ্ক্ষিত এক্স এর মান। এটি 35 নম্বর কোশ্চেনের উত্তর। এবার আসো আমরা কোশ্চেন নাম্বার 36 নিয়ে কথা বলি। এটি 12তম শিক্ষক নিবন্ধনে পড়েছে, দেখো। তাহলে চতুর্থ সমানুপাতে বা অনুপাতের ক্ষেত্রে চারটি রাশি থাকলে উহাদের মধ্যকার সম্পর্কটা আগেই বলেছি, একটি দাঁড়িপাল্লার সাহায্যে আমরা প্রেজেন্ট করে নিয়েছি। এবার আমরা সমাধান করে দিচ্ছি 36 নম্বর কোশ্চেন। 4, 8 ও 10 এর চতুর্থ সমানুপাতিকটি কোনটা হবে? 4 হলো প্রথম রাশি, 8 হলো দ্বিতীয় রাশি, 10 এর চতুর্থ সমানুপাতিক। 4 নম্বরটা মিসিং, আগেই বলেছিলাম যেটা জানতে চাওয়া হবে সেটা আমরা এক্স ধরে নেব। 4, 8, 10 ও এক্স এর চতুর্থ সমানুপাতিক বা এক্স এর মানটা বেসিক্যালি। সো অনুপাতে চারটা রাশি থাকলে সম্পর্ক প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। সো এক্স এর মান 8 10কে 80, এই 4 গুণ অপোজিটে গেলে ম্যাথমেটিক্সে ভাগ হয় 4 20 80। So 20 is the correct answer. আসলে আমরা এরপরে সলিউশনে যাচ্ছি 37 নাম্বার কোশ্চেন। আমি আগেই প্রশ্নগুলো দেখিয়ে দিয়েছি তোমাদের। 37 নাম্বার কোশ্চেনে সলিউশন করবো আমরা। 37, 8, 12 এবং 16 এর চতুর্থ সমানুপাতিক কত হবে? 8, 12, 16 এর চতুর্থ সমানুপাতিক মিসিং কোনটা? 4 নাম্বারটা। তাহলে 4 নাম্বারটা আমি ধরে নিলাম, এটির মান হলো এক্স। চারটি রাশির ক্ষেত্রে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, 12 গুণ 16। সো এক্স এর মান 12 গুণ 16, এই 8টাকে অপোজিটে নিয়ে যে ভাগ করে দিচ্ছে, 8 1 8, 8 দুগুণে 16, 12 দুগুণে 24 উত্তর। সো আশা করি এটিও কাঙ্ক্ষিত উত্তর তোমরা পেয়ে গেছো। এরপরে আসো 37-এর পরে আমরা দেখাবো 38 নম্বরের সলিউশন।
সূত্রটা আমি বোর্ডে লিখেই রাখছি। চারটা রাশি আগে কনফার্ম করবে। 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাতিক, তাহলে 3 একটা রাশি, 9, 4 এর 4 নাম্বারটা যেটা মিসিং আছে সেটি আমরা এক্স ধরে নেব। 3, 9, 4 এর চতুর্থ সমানুপাতিক কত? তাহলে সম্পর্ক অনুপাতের ক্ষেত্রে প্রথম রাশির সাথে আমরা বলেছি আগেই, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। সো x equal to 9 গুণ 4 ডিভাইডেড বাই এই 3 অপোজিটে গেলে ভাগ হয়, 3 1 3, 3 3 9, 3 4 12 is the correct answer. So শুধুমাত্র নিজেরা একটা অঙ্কের বেসিক বুঝে নিতে হবে, বাকিগুলো সব নিজেদের মতো করে পারবে। যেহেতু আমাদের প্রতিশ্রুতি বইয়ের সব অঙ্ক সলিউশন করে দেওয়া, যদিও তা সহজ এবং কঠিন সবগুলোই আমরা সমাধান করে দিচ্ছি ইনশাআল্লাহ। 39 কিছু কঠিন অঙ্ক এখানে আছে, ওয়েট ফর এ হোয়াইল। তো 39 আমরা দেখবো এখন। 10, 40, 50 এর চতুর্থ সমানুপাত কত হবে, যেটা মিসিং সেটা এক্স। সেই চারটা রাশির মধ্যে প্রথম রাশি 10, চতুর্থ রাশি ধরে নিয়েছি এক্স, দ্বিতীয় রাশি 40, তৃতীয় রাশি 50। সবাই মুখস্থ করি, চতুর্থ সমানুপাতে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। 40 আর 50 স্থির, এই 10 অপোজিটে গেলে ভাগ হবে, একটা করে শূন্য কেটে দিলাম, নিচের একের কোনো দাম নেই, 5 0 0 4 5 1 20। সো এক্স এর মান হলো 200। সো 200 is the correct answer. এরপরে 39-এর পরে আসো সরাসরি 40, 41, 42 এবং 43। 40 পর্যন্ত একই নিয়মের কোশ্চেন ছিল। তাহলে সূত্রটা প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, একটু দেখি সবাই। কোশ্চেন নাম্বার 40, 3 5 6 এর চতুর্থ সমানুপাতিক 4 নাম্বারটার মান জানতে চাওয়া হয়েছে, 3 5 6 x। So প্রথম রাশি 3, লাস্ট হলো এক্স, 5 গুণ 6, 5 গুণ 6 ভাগ 3। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কখনো গুণ না করে রেখে রেখে ক্যালকুলেশন করেছি, এবং এটি হলো ওয়াইজ ডিসিশন যে গুণ করলে ডিজিটটা বড় হলে ভাগ করতে কষ্ট হতে পারে। সো সবসময় আমরা যেটি উত্তর নয় সেটি ক্যালকুলেশনে ব্যস্ত হব না, এটি পরামর্শ দিচ্ছি। এবার আসে 41 থেকে আমরা একটু ভিন্ন টাইপের কোশ্চেন দেখতে পাচ্ছি, যেখানে অনুপাতের ক্ষেত্রে মধ্য সমানুপাতটি কত হবে, দুটি রাশি লেখা আছে, দুটি মিসিং আছে, অথচ কথা ছিল চতুর্থ সমানুপাতে চারটি রাশি থাকবে এবং চারটি রাশির মধ্যে তিনটি স্পষ্ট করা থাকবে, একটা মিসিং থাকবে। বাট 41 42 যেটা শিক্ষক নিবন্ধন 2022 সালে পড়েছে, দেখো 17তম শিক্ষক নিবন্ধন, বলা হয়েছে 1.5 এবং 13.5 দুটো মান দেওয়া আছে, এর মধ্য সমানুপাতটি কত? আমরা জানি অনুপাতের ক্ষেত্রে হয় রাশি চারটি হবে না দুটি হবে। সো মধ্য সমানুপাতটি বলতে এখানে মধ্যে দুটো অনুপাত আছে যে দুটোই নাকি সমান। সো দুটো মিসিং আছে, দুটোকেই আমরা এক্স ধরে নিচ্ছি, খেয়াল করো। সেই এক্স এর মানটা কত এটি জানতে চাওয়া হয়েছে। I repeat, মধ্য সমানুপাতটি কত? তাহলে যে ব্যাখ্যাটা দিচ্ছিলাম, অনুপাতের ক্ষেত্রে রাশি হয় দুটো থাকে অথবা চতুর্থ সমানুপাতে চারটা রাশি থাকে। বাট এই অঙ্কে প্রথম রাশি আর চতুর্থ রাশি লেখা আছে, মাঝখানে দুটো মিসিং, কিন্তু একটা কথা বলা হয়েছে মধ্য সমানুপাত দুটোই সমান। সো আসো ক্যালকুলেশন, সূত্র বলছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। বোঝা গেল একটা মিসিং থাকলে যেমন এক্স ধরবে, দুইটা মিসিং থাকলে দুইটাই এক্স ধরবে, এক্স এর মানটাই বের করতে হবে। সো 13.5কে এটা দিয়ে গুণ করব। তোমরা জানো আমার সাথে এক নম্বর পাটিগণিতের ক্লাসে তোমরা শিখছো যে দশমিকের গুণ করার টেকনিক হলো দশমিক নেই মনে করে গুণ করতে হবে। 13.5 আর 1.5। দেখো আমি এটা গুণ করছি দশমিক নেই মনে করে, অর্থাৎ এটা 135 টাকা, এটা 15 টাকা। দশমিক না থাকলে এটা 15 টাকা। 5 15 75-এর 5 হাতে 7, 3 15 45, 45-এর 7 52, 2 হাতে 5, 15 একে 15, 15 আর 5 হচ্ছে 20, 2025। এখানে একটার আগে দশমিক, এখানে একটার আগে, দুইটার আগে দশমিক বসিয়ে দিচ্ছি, 20 টাকা 25 পয়সা লিখে নিলাম 20.25 সমান সমান এক্স স্কোয়ার। কিন্তু আমার তো উদ্দেশ্য এক্স এর মান বের করা। ম্যাথমেটিক্সের একটি ভাষা হলো স্কোয়ার বা বর্গকে উঠানোর জন্য উভয় পক্ষকে বর্গমূল করতে হয়। এবার এটি হয়তো বা দশমিকের বর্গমূল তোমরা অনেকেই ভয় পাচ্ছ, এটার সাথে আমরা তো জানি স্কোয়ারের সাথে স্কোয়ার রুট কেটে যায়, শুধু এক্স থাকে। এবার দশমিকের গুণ যেমন দশমিক নেই মনে করে করতে হয়, দশমিকের বর্গমূলটাও দশমিক নেই মনে করে করে পরে বসায় দিতে পারবে। যেমন কোন অপশানটা টেস্ট করে 20.25 হয়, এটি একটি স্ট্র্যাটেজি। এছাড়া আমরা একটু কাছাকাছি পৌঁছানোর একটা সূত্র জানি, যেমন 10-এ 10-এ 100 হয়, আমার দরকার 2025, 20 20 400, 30 30 900, 40 40 1600, 50 50 বেশি হয়ে যাচ্ছে। আবার 40 40 1600। সো এখানে আমি যদি 45 45 গুণ করি, আমি অনুমান করছি 45 45 গুণ করে দেখো তোমরা ক্যালকুলেটারে 2025 পেয়ে যাচ্ছ। 45 45, তার মানে 4.5। এবার এটি যে এটার কাঙ্ক্ষিত উত্তরটা জাস্টিফাই করার জন্য 4.5 দুইবার গুণ করে এটা পেয়ে যাবে। সো কারেক্ট উত্তর ছিল এই প্রশ্নের 4.5।
এটা ক্যালকুলেটারে ক্লিক করতে পারো। আরও ওয়াইজ হলে আমি যেভাবে করলাম, 45 45 গুণ করে 2025, এখানে 2 ডিজিটের আগে দশমিক, উত্তরে 1 ডিজিটের আগে দশমিক। এটা কোন কনসেপ্ট? কনসেপ্টটা একটু খেয়াল করো। 0.09 দশমিকের বর্গমূলের টেকনিক হলো দশমিক নেই মনে করে 9 টাকার বর্গমূল 3 টাকা, দুইটার আগে দশমিক থাকলে উত্তরে একটার আগে দশমিক হয়। একইভাবে 0025, 25 টাকার বর্গমূল 5 টাকা, 4টার আগে আছে, উত্তরে 2 ডিজিটের আগে দশমিক, মানে অর্ধেক সংখ্যক হয়। যেহেতু অর্ধেক সংখ্যক হয়, সো সেই টেকনিকে কিন্তু আমি এখানে 2 ডিজিট আছে মানে উত্তরে একটার আগে দশমিক। আশা করি বোঝাতে পেরেছি। সো মধ্য সমানুপাতে দুটোই সেম মান হবে। এবার আসো কোশ্চেন নাম্বার 42টা সলিউশন করে দিই। 7 এবং 28-এর মধ্য সমানুপাতটা কত? তাহলে একটা লার্নিং আমাদের হয়েছে, সেটি হলো চতুর্থ সমানুপাতের রাশি থাকার কথা 4টা, কখনো কখনো দুটো রাশি দেওয়া হয়, দুটো মিসিং থাকে, দুটোই মাঝে। 7 ও 28-এর মধ্য সমানুপাত ধরে নিলাম মাঝখানে দুটো এক্স, তার মানটা কত? তো চতুর্থ সমানুপাতে অনুপাতের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, 7 8 56, 6 হাতে 5, 7 2 14, 14 আর 5 19, 196। ম্যাথমেটিক্সের ভাষায় স্কোয়ার বা বর্গকে ওঠানোর জন্য উভয় পক্ষকে বর্গমূল করবে। 14 14 196 সম্ভব হলে তাহলে কাঙ্ক্ষিত উত্তর এক্স এর মান বা মধ্য সমানুপাত যে দুটো আছে দুটোই 14, সেটি আমরা নিশ্চিত হলাম। ঘ is the correct answer. আরেকটি প্রশ্ন আছে, আশা করি তোমরা বুঝে গেছো। মধ্য সমানুপাত মানে যে ক্ষেত্রে দুটি রাশির মান মিসিং আছে, 43 নাম্বার করে দিচ্ছি। এবং একই সাথে বলে রাখি, বাসার একটু হোমওয়ার্ক তোমরা নিশ্চিত হয়ে নিও, মানে ম্যাথমেটিক্স এক্সপার্ট হতে হলে 20 ঘর পর্যন্ত জোড়া বাঁধা শিখতে হবে। 11 11 121, 12 12 144, 13 13 169, 14 14 196, এরূপ 20 ঘর পর্যন্ত যেতে হবে তোমাদের। 43-এ আসো। একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও চতুর্থ রাশি, প্রথমটা 4, চতুর্থটা হলো 16, এর মধ্য সমানুপাতটা কত হবে? আগেই বলেছিলাম অনুপাতে হয় দুটি রাশি হয় না, চারটি হয়, তিনটি হয় না। তো মাঝখানে দুটো মিসিং আছে, দুটোই আমরা এক্স ধরে নিচ্ছি। চতুর্থ সমানুপাতে প্রথম রাশির সাথে সূত্র বলছে 4 নম্বরটা সম্পর্ক, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশির সম্পর্ক। 4 16 64, এক্স আর এক্স এক্স স্কোয়ার, স্কোয়ারকে উঠানোর জন্য উভয় পক্ষকে বর্গমূল করলাম, এক্স এর মান 8 8 64। সো সেই কাঙ্ক্ষিত মিডিল ভ্যালু হলো 8 is the correct answer. So আশা করি তোমরা এই সমাধানগুলো খুব সহজে বুঝতে পারছো, আশা করি আমি। তাহলে আমরা অনুপাতে কোশ্চেন টাইপ 4 কমপ্লিট করলাম এবং এই বইয়ে নিঃসন্দেহে একটি কিউআর কোড থাকছে। একইভাবে কিউআর কোড ছাড়াও কিন্তু তোমরা যেভাবে সার্চ করলে পাওয়া যাবে সেটি এখানে এভাবে লেখা থাকবে, Ratio Part-04 বা Part-04। শুধু Zoom Career School লিখলেই কিন্তু তোমরা ভিডিওগুলোর সমাধান পেয়ে যাবে।